আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা জানব কিভাবে করে আমাদের জামানায় মূর্তি পূজার শিরক চলে আসলো। পৃথিবীতে সর্বপ্রথম শিরকের উৎপত্তি হয়েছে মৃত অলিদের প্রতি অতি ভক্তির কারণে। হজরত নূহ আলাইহিস সালামের জামানায় পূর্বেকার উম্মতের মাঝে অনেক ভালো মানুষ ছিল। তাদের মধ্যে পাঁচজন বিশেষ নেককার ও সৎকর্মপরায়ণ বান্দা এমন ছিলেন যাদেরকে সবাই ভক্তি করত। তাদের নেক ও ভক্ত অনুসারী ছিল অনেক বেশি। তাদের মৃত্যুর পর ভক্তরা সুদীর্ঘকাল পর্যন্ত তাদেরকে অনুসরণ করে এবং আল্লাহ তাআলার ইবাদত ও বিধিবিধানের প্রতি আনুগত্য অব্যাহত রাখে। কিছুদিন পর শয়তান তাদের এই বলে প্ররোচিত করল যে, তোমরা যেসব মহাপুরুষদের পথ অনুসরণ করছো ও আল্লাহ তাআলার উপাসনা করছো, যদি তাদের মূর্তি তৈরি করে সামনে রেখে দাও তবে তোমাদের উপাসনা পূর্ণতা লাভ করবে এবং বিনয় ও একাগ্রতা অর্জিত হবে। তারা শয়তানের ধোঁকা বুঝতে না পেরে মহাপুরুষদের আকৃতি তৈরি করে উপাসনালয়ে স্থাপন করল এবং তাদের স্মৃতি জাগরিত করে ইবাদতে বিশেষ পুলক অনুভব করতে লাগলো। এমত অবস্থায় তাদের সবাই একে একে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল এবং সম্পূর্ণ নতুন একটি প্রজন্ম তাদের স্থলাভিষিক্ত হলো। এবার শয়তান তাদেরকে বুঝালো, তোমাদের পূর্বপুরুষদের ক্ষুধা ও উপাস্য মূর্তি ছিল, তারা এই মূর্তিগুলোরই উপাসনা করতেন, সুতরাং তোমরাও তাই করো। এখান থেকেই প্রতিমা ও মূর্তি পূজা শুরু হয়ে গেল। মোট কথা, মৃত অলিদের প্রতি অতি ভক্তি থেকেই দুনিয়াতে শিরক বিদাত এসেছে। হজরত জুন্দুব রহমতুল্লাহ আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পাঁচ দিন পূর্বে ইরশাদ করেছেন, তোমাদের পূর্ববর্তী উম্মতরা তাদের নবী ও বুজুর্গদের কবরকে মসজিদ অর্থাৎ সিজদাগার বানিয়েছে, এ কারণে তাদের ধ্বংস হয়ে গেছে। তোমরা কখনো কবরকে সিজদাগাহ বানাবে না। আমি তোমাদেরকে এ কাজ করা থেকে নিষেধ করছি।